সারা পৃথিবীর মুসলমানদের উদ্দেশ্যে আমি কোরআন ও হাদিস থেকে কিছু আলোচনা করব কোরবানির সম্পর্কে, কোরবানির গুরুত্ব এবং কোরবানির ফজিলত বা জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে আমি কিছু কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। কোরবানির গুরুত্ব। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান নর নারী উপর কোরবানি ওয়াজিব। এটি মৌলিক ইবাদতের অন্তর্ভুক্ত। আদম আলাইহিস সালাম থেকে যুগে যুগে এই কোরবানি ছিল এবং তথা তা আদায়ের পন্থা ছিল ভিন্ন। শরিয়াতে মুহাম্মাদের কোরবানি মিল্লাতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত, আর এই কোরবানি সেখান থেকে এসেছে। এটি শরিয়া শায়ের ইসলাম তথা ইসলামের প্রতীক। আর কোরবানির মাধ্যমে শায়ের ইসলামের বহির্প্রকাশ ঘটে। এছাড়া গরিব দুঃখী, পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং অসহায় ব্যক্তি যারা, তাদের আপ্যায়নের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন এই কোরবানির মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আল্লাহ তাআলা ইরশাদ করেন যে হে রাসূল, আপনি আপনার রবের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কোরবানি করুন। তো এই কোরবানির গুরুত্বের বিষয় আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসারের ভিতরে এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কোরবানি ওয়াজিব করেছেন। তো বিষয় হলো যে কোরবানি ওয়াজিব কাদের উপরে এবং কি কি শর্তে কোরবানি ওয়াজিব হয় সেই বিষয়গুলো আলোচনা একটু পরে করব। তার আগে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমলের ফজিলত সম্পর্কে আমি কিছু বর্ণনা করব, কিছু কথা বলার চেষ্টা করব। হাদিস শরীফে আসছে, আন ইবনে আমর আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদা ফি সাবিলিল্লাহ ক্বালা ওয়ালাল জিহাদা ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন রাওয়াহুল বুখারী ওয়া মিশকাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল অপেক্ষা অন্য কোনো আমল আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় নয়। অর্থাৎ এই 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়, যা অন্য অন্য মাসের বা অন্য অন্য দিনের ইবাদত এত পছন্দনীয় নয়। তখন সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, ওয়ালাল জিহাদা ফি সাবিলিল্লাহ, তাহলে জিহাদও কি আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাও কি এই জিলহজ মাসের 10 দিনের আমলের সমকক্ষ ফজিলত রাখে না?
ক্বালা ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন যে জিহাদও, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাও এই 10 দিনের আমলের সমকক্ষ নয়। আল্লাহ রাসূল এরপরে বললেন, তবে রজুলুন খরাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে সেই ব্যক্তির আমল এই জিলহজ মাসের আমলের 10 দিনের আমলের সমকক্ষ হবে সেই ব্যক্তির আমল যে ব্যক্তি নিজের জান ও মাল নিয়ে আল্লাহ রাস্তায় বের হয়েছে, ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাইইন, অতঃপর তা সে কোনো কিছুই নিয়ে ফিরে আসেনি, অর্থাৎ জান এবং মাল আল্লাহ তাআলার রাস্তায় লুটিয়ে দিয়েছে। ইহা দ্বারা, এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। এমনকি আল্লাহ রাস্তায় জান মাল নিয়ে যারা কোরবানি করে, জান মালকে লুটিয়ে দেয়, নিজের জানটাও আল্লাহ রাস্তায় বিলিয়ে দেয়, মালও বিলিয়ে দেয়, ওই তার আমলের সমকক্ষ সওয়াব এই 10 দিনের আমলের সওয়াব ঠিক সেরকমই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি জিলহাজ্জা ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। রাওয়াহু তিরমিজি ওয়া ইবনে মাজাহ ওয়া মিশকাত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের শেষ 10 দিনের ইবাদত অপেক্ষা আর কোনো আমল নেই। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, জিলহজ মাসের প্রথম এক এক দিন রোজার মর্যাদা আল্লাহ রাসূল বর্ণনা করতেছেন যে জিলহজ মাসের একদিনের রোজা এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, আর জিলহজ মাসের রাত্রির ইবাদতের কথা আল্লাহ রাসূল বলেছেন যে রাত্রিতে যদি কেহ ইবাদত করে, এক এক রাত্রির ইবাদতের মর্যাদা লাইলাতুল কদরের মর্যাদা আল্লাহ তাআলা দান করবেন। রাওয়াহু তিরমিজি, তিরমিজি এবং ইবনে মাজাহ এই হাদিস বর্ণনা করেছেন এবং মিশকাত শরীফে। ওফি রাওয়ায়াতিল বাইহাকি ইন্নাল আমালা ফিহিন্না ইয়ানি ফি লায়ালিল আশরি জিলহাজ্জাতি ইযাআবু বিসাবঈমিয়াতিন জিফিন। ওয়া রাওয়াহুল বাইহাকি ওয়াল ইসবাহানি বিইসনাদি লা বাসা বিহি আন আনাস বিন মালিক ক্বালা কানা ইউকালু ফি আইয়ামি আশরিল জিলহাজ্জা কুল্লু ইয়াউমিন আলফুন ওয়া ইয়াউমু আরাফাতু আশারাতু আলাফি ইয়াউমিন ইয়ানি ফিল ফাদল। বাইহাকির এক রায়াতে আছে, নিশ্চয় নেক আমল এই রাত্রিগুলোর মধ্যে, অর্থাৎ জিলহজ মাসের এই রাত্রিগুলোর মধ্যে এই আমলগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বিসাবিমিয়াতি জিফিন 700 গুণ পর্যন্ত মর্যাদা বৃদ্ধি করেন।
বাইহাকি এবং ইসবাহানি বর্ণনা করেছেন গ্রহণযোগ্য সনদে আনাস ইবনে মালিক থেকে বর্ণনা করেছেন যে বলা হয়েছে ফি আইয়ামি আশরি জিলহাজ্জা, জিলহজ মাসের প্রথম 10 দিন, 10 দিনের মধ্যে, অর্থাৎ 10 দিন, 10 দিনের প্রত্যেক দিন কুল্লু ইয়াউমিন আলফুন, প্রত্যেক দিনের ইবাদত 1000 দিন ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। ওয়া ইয়াউমু আরাফা আশারাতু আলাফি ইয়াউমিন, আরাফাত দিনের মর্যাদা আরও বেশি। আল্লাহ রাসূল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে এই বর্ণনা করেছেন যে আরাফাতু আশারাতু ইয়াউমু আরাফাতা আশারাতু আলাফি ইয়াউমিন, জিলহজ মাসের আরাফার দিনের মর্যাদা বর্ণনা করেছেন যে 10,000 দিন ইবাদত করা সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে এবং আরও হাদিস আছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম আহতাসিবু আলাল্লাহি, আল্লাহ রাসূল বলেন যে আমি আশাবাদী ইয়াউমু আরাফা, আরাফাত দিনের আমল সম্পর্কে আমি আশাবাদী যে আয়ুকাফারা সানাতাল্লাতি ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতি বাদাহু, আল্লাহ রাব্বুল আলামিন আরাফাত দিনের রোজার বদলতে, ওই দিনের ইবাদতের বদলতে আল্লাহ রাব্বুল আলামিন তার সামনের এক বছরের গুনাহ মাফ করবেন এবং পিছনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। এখন বিষয় হলো যে এখানে প্রশ্ন আসতে পারে যে পিছনের এক বছরের গুনাহ মাফ হওয়া এটা স্বাভাবিক কথা, কারণ যেটা অতিবাহিত হয়ে গেছে এই অতিবাহিত জীবনের মধ্যে আমার গুনাহ হতেই পারে। কাজেই এই আরাফাত দিনের একদিনের রোজার দ্বারা পিছনের গুনাহ মাফ হওয়া এটা তো স্বাভাবিক কথা, কিন্তু আল্লাহ রাসূল বলছেন সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। এই বিষয়ে মুহাদ্দিসিন কেরাম, ওলামায়ে কেরাম এই হাদিস থেকে ইঙ্গিত নিয়েছেন যে এই হাদিস দ্বারা বোঝা যায় যে সামনের এক বছরের গুনাহ যে মাফ হবে, সামনের বছর আমি যদি বেঁচে থাকি তাহলে না মাফ হবে। তাই ইহার দ্বারা বোঝা যায় যে হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন এই রোজার দ্বারা আমি যখন রোজা রাখলাম, আমি এটা আশা পোষণ করতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আমাকে সামনের বছরও হায়াত হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করছেন বা করবেন। এখন বিষয় হলো কোরবানির গুরুত্ব সম্পর্কে যে আলোচনা করতে চেয়েছি সে বিষয়ে আপনাদের সামনে কিছু মাসালা মাসাইল উপস্থাপন করব। আমার অনেক ভাইয়েরা যারা কোরবানি করবেন তিনারা অনেক সময় আমাকে প্রশ্ন করে থাকেন যে কোরবানির অজিব হওয়া সংক্রান্ত বিষয়ে আমাকে অনেকে প্রশ্ন করেছেন যে কোরবানির শরীয় হুকুম কি। প্রশ্ন করেন যে কোরবানি শরীয় হুকুম কি, সুন্নতে মুআক্কাদা নাকি অজিব? ইহার উত্তর হলো, কোরবানির শরীয় হুকুম হলো অজিব। যদি কোনো ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি না করে তাহলে সে এর জন্য গুনাহগার হয়ে যাবে। আরেক ভাই প্রশ্ন করেছেন যে কোরবানির অজিব হওয়ার জন্য কি পরিমাণ সম্পদ থাকা শর্ত? ইহার উত্তর হলো, 10ই জিলহজ থেকে 12ই জিলহজের সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ কোরবানির দিনগুলোতে যদি কোনো ব্যক্তি প্রাপ্তবয়স্ক ও সুস্থ মস্তিষ্ক ও মুকিম হয় এবং হাজতে আসলি অর্থাৎ মৌলিক প্রয়োজন ও ঋণ ব্যতীত 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা এ পরিমাণ নগদ অর্থের মালিক হয়।